এখানে বলি হয় প্রায় ৫০০ থেকে ১,০০০ পাঠা।
তো ধুলায় অবস্থা একদম খারাপ হয়ে গেছে, চুল একদম ফ্যাকাশে হয়ে গেছে। আমরা আছি চৈত্র সংক্রান্তির মেলায়। দেখেন আমার পেছনে যেসব মেলার ইকুইপমেন্টগুলো আছে এগুলি সবই কিন্তু একদম প্রাচীন গ্রাম বাংলার।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজ আমরা চৈত্র সংক্রান্তির মেলা দেখতে যাচ্ছি ছাতিয়ানি নামক একটি গ্রামে। ছাতিয়ানি গ্রামটি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া নামক ইউনিয়নে অবস্থিত। আমরা ঢাকা থেকে মোটর বাইক যোগে রওনা দিয়েছি। আমরা ৩০০ ফিট হয়ে নাগরী হয়ে ঢাকা কালীগঞ্জ হাইওয়েতে উঠব এবং ওখানে কাপাসিয়া মোড় নামে একটি বাস স্টপেজ আছে, ওখান থেকে আমরা ঘুরে যাব বক্তারপুরের দিকে। মূলত এই রাস্তাটাকেই কাপাসিয়া বাইপাস রোড বলা হয়। তো এই রোডেই আমরা ছাতিয়ানির দিকে রওনা দিচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর এবং চমৎকার ছিল। যেহেতু এখন চৈত্র মাস চলছে বা চৈত্র মাসের একদম শেষের সময়, বৈশাখ মাস চলে আসছে, তো প্রচণ্ড রোদ এবং ভ্যাবসা গরম ছিল। পণ্ডিতেরা মনে করেন মোঘল সম্রাট আকবর বাংলা সন চালু করেন ১৫৮৬ খ্রিস্টাব্দের ৫ নভেম্বর থেকে। হিজরি চন্দ্র সন এবং ইংরেজি সৌর সনকে ভিত্তি করে বাংলা সন প্রবর্তিত হয় বলে জানা যায়। নতুন এই সনটি প্রথমে ফসলি সন নামে পরিচিতি থাকলেও বঙ্গাব্দ হিসেবেই তা পরিচিতি পায়। বাংলা নববর্ষ সম্রাট আকবরের সময় থেকে পালন করা হতো। ওই সময় বাংলার কৃষকেরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীদের খাজনা পরিশোধ করত। মেলা ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো এই উপলক্ষে। পরবর্তী সময়ে বৈশাখ উপলক্ষে যে মেলার আয়োজন করা হতো সেই মেলাকে বৈশাখী মেলা নামে নামকরণ করা হয়। খুবই আনন্দময় উৎসব এটি। স্থানীয় কৃষিদ্রব্য, কারুপণ্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত ইত্যাদি পণ্য এই মেলায় পাওয়া যায়। শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার সামগ্রী সহ এই মেলায় তাদের জন্য আরও অনেক বিশেষ সামগ্রী পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য ও মিষ্টি যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা ইত্যাদি এই মেলার বিশেষ আকর্ষণ।
এটা কত?
সব মিলায় 250 গ্রাম 200 টাকা।
250 গ্রাম 200 করে,
150 টাকা,
150 করে,
250 গ্রাম 150 টাকা সব মিলায়া।
200 টাকা কেজি।
ওটা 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 কার?
ওইটা
ওটা হ্যাঁ না,
আচ্ছা, আপনি এটা আমার আধা কেজি দেন। আধা কেজি বাইন্দেন না।
বৈশাখী মেলা বলা হলেও এটি মূলত চৈত্র সংক্রান্তির মেলা। আসলে বাংলা সন এবং বাংলাদেশের যে বাংলা সন গণনা সেটার মধ্যে একটু তারতম্য আছে। বাংলা সন অনুযায়ী আজকে চৈত্রের শেষ দিন এবং বাংলাদেশ সন অনুযায়ী আজকে বৈশাখের প্রথম দিন। এই মেলাতে আমরা মাটি দিয়ে তৈরি বিভিন্ন তৈজসপত্র দেখতে পাচ্ছি। এখানে আমরা মাটির মালসা সরা দেখতে পাচ্ছি এবং মাটি দিয়ে তৈরি বিভিন্ন পুতুল, বিভিন্ন বাচ্চাদের খেলনা সামগ্রী আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে হাত পাখা দেখছি এবং সাংসারিক বিভিন্ন কাজের বিভিন্ন সামগ্রী আছে এখানে। দা, বটি, কুলা, বেলুন পিঁড়ি এবং আরও নানান ধরনের গ্রামীণ উপকরণ মেলাটিকে করেছে সমৃদ্ধ।
কোথায়? এটা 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 কে হয়? কিনবি? কোনটা?
ক্রেতা সাধারণের সুবিধার জন্য মেলাটিকে বিভিন্ন অংশে ভাগ করে দেওয়া হয়েছে। এই অংশটাতে আছে শুধুমাত্র বাচ্চাদের খেলনা এবং মহিলাদের কসমেটিক্স সামগ্রী। একটা অংশে আমরা দেখলাম মাটির বিভিন্ন তৈজসপত্র, মাটির বিভিন্ন খেলনা, পুতুল এসব, এবং আরেকটা অংশে আমরা দেখলাম খাবারের সামগ্রী। এই হচ্ছে সেই শিব মন্দির। এই মন্দিরটিকে কেন্দ্র করেই এই চৈত্র সংক্রান্তির মেলাটি অনুষ্ঠিত হয়। মন্দিরের ঠিক পেছনের যে অংশটা আছে সেখানে আমরা দেখেছিলাম ওখানে জিলাপি তৈরি হচ্ছে, জিলাপি, আমিতি বা মিষ্টি ওগুলি বা তৈরি করা হচ্ছে।
কত করে এগুলা? নো। তো আমরা এখন আসছি চৈত্র সংক্রান্তির মেলায়। তো এটা হচ্ছে ছাতিয়ানি, এখানে চৈত্র সংক্রান্তির মেলা হয়।
মেলার এই অংশে আছে বিভিন্ন ধর্মীয় উপকরণ, দেবদেবীর ছবি, তুলসীর মালা, শাখা, সিঁদুর, টিপ ইত্যাদি।
হ্যাঁ, এটাই তো ভালো নাকি?
কই না, নাই তো। এইটা না, তুমি যে ইসের সাথে পড়ার জন্য, সব সময় আর কি পড়ার জন্য।
ডজন কত?
এগুলো হলো 20 টাকা। এগুলো সব তোমার মাই দেয়।
কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া নামক ইউনিয়নের একটি গ্রাম। তো ছাতিয়ানিতে চৈত্র সংক্রান্তির মেলা হয়, আমরা সেই মেলাতে এখন আছি।
দাদা, আপনার কাছে ছোট ছোট চুড়ি, বড় চুড়ি নাই? আমার হাতে চুড়ি হবে না, সেটাও হবে না।
250 গ্রামের মধ্যে আপনার দুধ লাগবে, আমার মনে হয় 1 কেজি মতো লাগবে।
মেলার মুখরোচক খাবার দাবারের মধ্যে রয়েছে নিমকি, মুড়ি মুরকি, চানাচুর, গজা, বাদাম, বুট, মুড়ি, আইসক্রিম, মাঠা ইত্যাদি।
আছে মানে।
বের হইবে কয়টার দিকে মোটামুটি?
হ্যাঁ,
তোমাদের বের হওয়ার প্ল্যান আছে কয়টা না?
আমাদের কোনো নির্দিষ্ট প্ল্যান নেই।
চৈত্র সংক্রান্তির এই মেলা মোটামুটি সকাল থেকে শুরু হয়। একদিক দিয়ে পুজো শুরু হয়, আরেক দিক দিয়ে মেলা জমতে শুরু করে। এখন মোটামুটি দুপুর, তো কিছুক্ষণের মধ্যে হয়তো পাঠাবলি শুরু হবে। তো পাঠাবলি শুরু হলে আমরা অবশ্যই আপনাদেরকে পাঠাবলি দেখাবো।
গোলার মতন যায়।
এটা আমি আধা কেজি নিলাম।
ছিল ধানটা নি করবো প্রাইস।
সম্ভবত পাঠা বলির সময় হয়ে গেছে। আমরা মন্দিরের আশেপাশে আছি, এখানে দেখতে পাচ্ছি অনেক পাঠা মোটামুটি সিরিয়ালে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তো প্রতি বছর এখানে মোটামুটি প্রায় ৫০০ থেকে ১০০০ পাঠা বলি হয়, ক্ষেত্র বিশেষে কম বেশি হতে পারে। তো এবার মনে হচ্ছে পাঠার সংখ্যা একটু কম, তাও মনে হয় মোটামুটি ৩০০-৪০০ পাঠা তো হবেই।
তো আপনারা দেখলেন এখানে বলি হচ্ছিল, প্রচণ্ড ধুলা, প্রচুর ধুলা। তো যে পাঠাগুলো আছে এগুলো সব বলি হবার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এখানে মোটামুটি 200-250 পাঠা বলি হয়, আমার ধারণা ভুলও হতে পারে, আরও বেশি হয়তো। কারো কারো মতে এখানে নাকি 1000 পাঠার ওপরে বলি হয়, 1000 খানেকের ওপরে নাকি পাঠা বলি হয়। তো এই সবগুলি পাঠা আসলে দাঁড়িয়ে আছে বলির অপেক্ষায়। চলো আয় চল। অবশ্যই দরকার মেলা ভালো। একা আসছো?
আর কে কে আসছে?
আইসে ওই আমার এক বড় ভাই ভিডিও বানাইতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো তোমার ওই স্পোর্টসের কি অবস্থা?
কি অবস্থা? এই তো ভাই স্পোর্টস চলছে মোটামুটি,
স্পোর্টস চলছে এখন মনে হয় একটু স্থগিত অবস্থায় আছে নাকি?
খেলাধুলা খুব কম হয়,
খেলাধুলা একটু কম হয়। তো মেলায় আসছো কখন আসছো তুমি?
ঘন্টাখানেক হবে।
ঘন্টাখানেকের মতো। কেমন দেখলে মেলা?
ভালোই মানুষজন, মানে প্রথমবার আসছি তো কেমন অনেক মানুষ মনে হচ্ছে। আর যাদেরকে মানে প্রশ্ন করে তারা বলছে মানুষ এবার হয়ই নেই, কি পরিমাণ মানুষ হতো,
হ্যাঁ, ওরা বলতেছে মানুষ হয় নাই, কিন্তু মানুষ একেবারে যে কম হয়েছে তাও না। তো আমি যেমন দেখলাম যে এবার মনে হয় গরম একটু কম, মানে গতবার আমি আসছিলাম অবস্থা খুব খারাপ হয়েছিল।
গরম কম।
পাখা, আঙ্কেল পাখা বিক্রি করতেছে, জিলাপি, এখানে দই আছে। ধুলায় চুলের অবস্থা একদম খারাপ, চেহারার অবস্থা নষ্ট হয়ে গেছে, কারণ এখানে আজকে রোদ না থাকলেও কিন্তু যথেষ্ট ছায়া আছে, যেহেতু বৈশাখ মাস। বৈশাখী মেলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রচুর রোদ থাকে আর প্রচণ্ড গরম থাকে। তো এইখানে এখন গরম অনেক কম। গরম কম বলতে আকাশ মেঘলা থাকার কারণে একটু ছায়া পাওয়া গেছে, কিন্তু ভ্যাবসা গরম ঠিকই আছে। আর যেহেতু গ্রামের মেলা, নিচে মাটি, ঢাকার মতো নিচে কংক্রিট বা ঢালাই না, তো ওই জন্য প্রচুর ধুলা হয়।
খেজুরের গুড়ে ভিজানো হচ্ছে, আর এটা খুব মচমচা থাকে জিলাপিটা।
ভালো, খারাপ না।
মানে একটু বরফ কেটে দিচ্ছে উনি, এটা আসলে খুবই মজা দেয়, বিশেষ করে তোমার জন্য।
ধন্যবাদ। মাঠা খাচ্ছি, চমৎকার। এর মধ্যে একটু
অসাধারণ,
নর্মালি আর কি যেরকম আর কি থাকে তেমন না।
তেমন না, এটা আসলে অসাধারণ।
আমরা ঢাকার বিভিন্ন রাস্তায় যেমন মাঠা খাই, ওটার মধ্যে মাখনটা অমন থাকে না, এটার মধ্যে ভালো মাখন আছে।
প্রচুর মাখন গিলাসে লেগে আছে।
কীভাবে কীভাবে বিক্রি করেন? কেজিতে? 550 টাকা কেজি। আচ্ছা, এই হচ্ছে সেই বিশেষ মন্দির, যেই মন্দিরের ওপর ভিত্তি করে এই মেলাটা হয়। অনেকে মানত করে মোমবাতি জ্বালায়, মন্দিরে ভোগ দেয়, অনেক পাঠা বলি হয়। আমরা অবশ্য আপনাদেরকে দেখিয়েছি যে এখানে প্রচুর পাঠা বলি হয়। তো মেলায় মানুষ এখন অনেকটা কমে গেছে। ঘন্টাখানেক আগে প্রচুর মানুষ ছিল, এখন মানুষ কমে গেছে। এই মেলাটাতে আসলে সকালের দিকে মানুষ বেশি থাকে।
আজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি গ্রামীণ চৈত্র সংক্রান্তির মেলা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো গুরুত্বপূর্ণ স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।